আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি Mubarak। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রুমের মিডলের থেকে ফ্যান হুক যদি সাইডে চলে যায় তাহলে ডালার আগে যেরকম ভাবে ফ্যান হুক ফিটিং করা হয় সেম এরকম মজবুত করে কিভাবে ফ্যান হুক ফিটিং করবেন সেই পদ্ধতি এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমার পুরো ফুল ভিডিও দেখুন কিভাবে আমি একটা ফ্যান হুক ফিটিং করি। এখন আমি ছাদের মিডলে ছিদ্রটা করব, ছাদের এপার ওই ছিদ্র হয়ে গেছে, দেখতেছেন একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি উপরে এই গ্রুপটা ভাঙবো, ছয় ইঞ্চি নাম্বার পাশ করে এবং দেড় ইঞ্চি ডাবাবো। হ্যাঁ, আমার ভাঙ্গাটা হয়ে গেছে, গ্রুপ ভাঙ্গা। এখন আমি ফ্যান হুকটাকে নিচে দিয়ে ঢুকিয়ে দিব। হ্যাঁ, এটা আমার ক্লিয়ার ঢোকানো হয়ে যেতেছে, দেখতে পাইতেছেন কতটুকু স্ট্রং হয়েছে, অনেক মজবুত হয়েছে এটা। দেখুন আমি এটার মধ্যে ঝুলতেছি, এই যে উপরে কোনো প্রকারের জাম ছাড়াই কিন্তু আমি এটার মধ্যে ঝুল দিতেছি, অনেক মজবুত হয়েছে এটা। এখন এই রডটাকে আমি বাঁকা করে দিব, এই মাথাটাকে একদম বাঁকা করে দিব। বাঁকা হয়ে গেছে। এখন আমি এটাকে উপরে ঢালাই দিয়ে দিব ভালো করে, যেন এটা নড়াচড়া না করে, একদম ঢালাই দিয়ে দিব। ঢালাইয়ের আগে যেভাবে আমরা ফ্যান হুকগুলিকে লাগাই এখন সেম এটার মতো মজবুত হয়ে গেছে। হ্যাঁ, আমার ঢালাই কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।